আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শহীদ স্মৃতি মহাবিদ্যালয় জুম অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Moshiur Zinia Chowdhury, প্রশাসনিক ব্যবস্থাপনা, শহীদ স্মৃতি মহাবিদ্যালয়, আদর্শনগর, মোহনগঞ্জ, নেত্রকোনা। আজকে আমি ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অংশীদারি ব্যবসা। অংশীদারি ব্যবসার আজকের তৃতীয় জুম অনলাইন ক্লাস, মানে আমি তোমাদের এই অধ্যায়টি একটু বড় বিধায় আমি তিন চারটা ভাগে তোমাদেরকে আমি ক্লাস দেব। এর মধ্যে আমি তো ইতিপূর্বে তোমাদের দুটা ক্লাস অলরেডি দিয়ে দিচ্ছি, তোমরা আশা করি ভিডিওগুলো দেখেছো এবং বাকি ভিডিওগুলো প্রতিনিয়তই দেখবে। আজকের অধ্যায়টা হচ্ছে অংশীদারি ব্যবসার চতুর্থ অধ্যায়, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র। আজকের আলোচনার বিষয়সমূহ হচ্ছে অংশীদারি ব্যবসায় নিবন্ধনের ধারণা ও পদ্ধতি, অংশীদারি ব্যবসায় নিবন্ধন মানে নিবন্ধন প্রয়োজন কিনা এবং কিভাবে করতে হয় তার পদ্ধতি সম্পর্কে আমরা জানবো। অংশীদারি ব্যবসায় নিবন্ধন যদি না করা হয় তাতে কি ধরনের পরিণাম বা পরিস্থিতি হবে এবং অংশীদার যারা তাদের ক্যাটাগরি যোগ্যতা প্রয়োজন এবং অংশীদার নির্বাচনের বিবেচ্য কিছু বিষয়সমূহ আছে, বিষয়গুলো আমরা নিয়ে আলোচনা করব এবং বাংলাদেশের অংশীদারি ব্যবসায়ের অবস্থানটা কেমন আমরা এই বিষয়ে আলোচনা করব। অংশীদারি ব্যবসায় নিবন্ধনের ধারণা। অংশীদারি ব্যবসায় নিবন্ধন বলতে মূলত অংশীদারি চুক্তিপত্র নিবন্ধনকে বোঝানো হয়। চুক্তিপত্র আমরা জানি একাধিক ব্যক্তি স্বেচ্ছায় মিলিত হয়ে যে চুক্তির মাধ্যমে ব্যবসা পরিচালনা করে তাকে অংশীদারি ব্যবসা বলে। আর অংশীদারি চুক্তিপত্রের চুক্তিপত্রটার নিবন্ধনকে বোঝানো হচ্ছে মূলত নিবন্ধনপত্র। এই ব্যবসায়ের অংশীদারি আইন দ্বারা সৃষ্টি হয় না, চুক্তিপত্র সম্পর্কের ভিত্তিতে সৃষ্টি হয়। কাজেই অংশীদারি চুক্তিপত্র নিবন্ধন করলেই ব্যবসার নিবন্ধন কাজ সম্পন্ন হয়ে যায়। এরূপ নিবন্ধন ব্যবসার শুরুতে বা পরবর্তী যে কোনো সময় করা যায়, তবে এটি অংশীদারি আইনে বাধ্যতামূলক করা হয়নি। এটি সম্পূর্ণ অংশীদারদের ইচ্ছার উপর নির্ভর করে, অর্থাৎ অংশীদারগণ ইচ্ছে করলে ব্যবসা নিবন্ধন করতে পারেন, আবার নাও করতে পারেন। তবে অংশীদারি ব্যবসা নিবন্ধিত হলে ব্যবসা পরিচালনা করতে বেশ কিছু সুবিধা পাওয়া যায়, কিন্তু অংশীদারি ব্যবসায় নিবন্ধিত হলেও এর কোনো আইনি সত্তার সৃষ্টি হয় না। এরূপ ব্যবসা সর্বদাই অংশীদারদের নামেই পরিচালিত এবং পরিচিতি লাভ করে। অংশীদারি ব্যবসায় নিবন্ধনের ফলে অংশীদারি চুক্তিপত্রটি একটি আইনসম্মত দলিল হিসেবে স্বীকৃতি লাভ করে। এর ফলে প্রতিষ্ঠান ও অংশীদাররা বেশ কিছু বাড়তি সুবিধা পেয়ে থাকে।
এটি প্রামাণ্য দলিল হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এর ফলে প্রতিষ্ঠান ও অংশীদাররা বেশ কিছু বাড়তি সুবিধা পায়। এটি একটি প্রামাণ্য দলিল হিসেবে লক্ষ্য করা যায়। ফলে অংশীদারদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি বা ঝগড়া হলে তা সহজে মীমাংসা করা যায়। অর্থাৎ সরকার কর্তৃক নিয়োজিত নিবন্ধকের অফিসে অংশীদারি ব্যবসায়ের চুক্তিপত্র সংরক্ষণ ও ব্যবসায়ের নাম তালিকাভুক্তকরণকে অংশীদারি ব্যবসায়ের নিবন্ধনপত্র বা নিবন্ধন বলা হয়। অর্থাৎ সরকার কর্তৃক নিয়োজিত নিবন্ধকের অফিসে অংশীদারি ব্যবসায়ের চুক্তিপত্র সংরক্ষণ ও ব্যবসায়ের নাম তালিকাভুক্তকরণকে অংশীদারি ব্যবসায় নিবন্ধন বলে। অংশীদারি ব্যবসায় নিবন্ধন করার পদ্ধতি। অংশীদারি ব্যবসায় নিবন্ধন বলতে সরকার কর্তৃক নিয়োজিত নিবন্ধকের অফিসে ব্যবসায় চুক্তিপত্র সংরক্ষণ ও নাম তালিকাভুক্তকরণকে বোঝায়। এরূপ ব্যবসা নিবন্ধনের জন্য নিম্নোক্ত ধাপ বা পদক্ষেপ সমূহ অনুসরণ করা হয়। প্রথম হচ্ছে আবেদন সংগ্রহ, আবেদন পূরণ, আবেদনপত্র পূরণ, অংশীদারগণ কর্তৃক স্বাক্ষর গ্রহণ, আবেদনপত্র জমাদান, নিবন্ধক কর্তৃক যথার্থতা নিরূপণ এবং নিবন্ধীকরণ। এই ছটা পদ্ধতি অনুসরণ করে অংশীদাররা তাদের ব্যবসার নিবন্ধন চুক্তিপত্র নিবন্ধন করতে পারেন। অংশীদারি আইনের 58(1) ধারায় বলা হয়েছে, অংশীদারি প্রতিষ্ঠানটি যে এলাকায় অবস্থিত তার সবচেয়ে নিকটতম সরকার নিযুক্ত নিবন্ধকের অফিস থেকে নির্দিষ্ট আবেদনপত্র সংগ্রহ করতে হবে। আবেদনপত্রে নিম্নলিখিত বিষয়গুলো অবশ্যই উল্লেখ করবে। প্রথম, আবেদনপত্র সংগ্রহ করবে। আবেদনপত্র সংগ্রহ করতে গেলে নিম্নলিখিত বিষয়গুলো উল্লেখ করবে। প্রতিষ্ঠানের নাম, অংশীদারি প্রতিষ্ঠানের নাম, প্রধান কার্যালয়ের ঠিকানা, ব্যবসার সম্ভাব্য এলাকা, শাখা কার্যালয় থাকলে সেগুলোর ঠিকানা, ব্যবসার প্রকৃতি ও উদ্দেশ্য, ব্যবসা শুরুর তারিখ, ব্যবসার মেয়াদ ও স্থায়িত্ব, অংশীদারদের যোগদানের তারিখ, অংশীদারদের নাম, ঠিকানা ও পেশা প্রভৃতি বিষয়গুলো উল্লেখ থাকবে। তো শিক্ষার্থীরা, এই ছটা বিষয়বস্তুর আলোকেই অংশীদারি ব্যবসা নিবন্ধন পদ্ধতি সম্পন্ন কাজ সম্পন্ন হয়ে থাকে এবং এর আলোকেই আবেদনপত্র সংগ্রহ করবে এবং সেখানে একটা অংশীদারদের স্বাক্ষর গ্রহণ থাকবে, কতজন সদস্য আছে, এবং সেই আবেদনপত্র আবার নিবন্ধক জমা দিবে এবং নিবন্ধক অফিস প্রধান সেই আবেদন সাপেক্ষে যাবতীয় সকল কার্যাবলী ঠিক আছে কিনা উনি পর্যবেক্ষণ করবেন এবং নিরূপণ করবেন। দেখবেন যদি সঠিক হয় তাহলে তাকে একটা রেজিস্ট্রেশন নম্বর প্রদান করবে, বলা হয় নিবন্ধীকরণ।
তো অংশীদারি ব্যবসায় নিবন্ধন যদি না করে তাহলে তার কি ধরনের পরিণাম হয় আমরা একটু বিষয়টি আলোচনা করব। বাংলাদেশে প্রচলিত 1932 সালের অংশীদারি আইনে অংশীদারি ব্যবসায় নিবন্ধন বাধ্যতামূলক করা হয়নি। তবে নিবন্ধিত অংশীদার ব্যবসার কিছু আইনগত সুযোগ সুবিধা লাভ করে। এই সুবিধাগুলো অনিবন্ধিত ব্যবসা পায় না। নিবন্ধন না করার পরিণামকে নিচের দুভাবে উপস্থাপন করা যেতে পারে। আলোচনা করা গেছে প্রতিষ্ঠান বা অংশীদারদের অসুবিধা, অপর অংশীদারদের বিরুদ্ধে মামলা, তৃতীয় পক্ষের বিরুদ্ধে মামলা এবং পাল্টা পাওনা দাবিতে মামলা, পাওনা আদায়ের সমস্যা। যদি প্রতিষ্ঠান নিবন্ধন না করে অপর অংশীদারদের বিরুদ্ধে মামলা। অনিবন্ধিত ব্যবসায়ের কোনো অংশীদার চুক্তিজনিত কোনো অধিকার আদায়ের জন্য অন্য কোনো অংশীদারের বিরুদ্ধে মামলা করতে পারবে না। 69(1) ধারা বলা আছে। মনে করো হীরা, মুক্তা ও পান্না অংশীদারি ব্যবসা গঠন করলেন। বাধ্যতামূলক নয় বিধায় তারা ব্যবসাটি নিবন্ধন করেননি। সবার সম্মতিক্রমে পান্না ব্যবসার যাবতীয় হিসাব সংরক্ষণ ও পরিচালনার দায়িত্ব নেন। পান্না এক বছর সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে বছর অবৈধভাবে ব্যবসার মুনাফা থেকে 20 লাখ টাকা নিজের ব্যাংকে সরিয়ে নেন। হীরা ও মুক্তা তার বিরুদ্ধে মামলা করতে গেলে বিষয়টি নিবন্ধিত নয় বলে মামলা করতে পারবে। তৃতীয় পক্ষের বিরুদ্ধে মামলা। অনিবন্ধিত অংশীদারি প্রতিষ্ঠান বা এর কোনো অংশীদার চুক্তিজনিত অধিকার আদায়ের জন্য তৃতীয় পক্ষের বিরুদ্ধে মামলা করতে পারবে না। 69(2) ধারা বলা আছে। ধরা যাক রূপগঞ্জের শিমুল পলাশ ও জবা চুক্তির ভিত্তিতে মেসার্স শিমুল অ্যান্ড ফ্রেন্ডস নামে একটি জামদানি শাড়ি তৈরির কারখানা চালু করে। তারা গোলাপগঞ্জের সাথে বা গোলাপের সাথে নির্দিষ্ট মূল্যের সুতা ও জরি সরবরাহের শর্তে এক বছরের জন্য চুক্তিবদ্ধ করেন। কিন্তু 6 মাস পর গোলাপ বা ওই ব্যক্তি নির্দিষ্ট মূল্যের চেয়ে দ্বিগুণ মূল্য দাবি করে, অন্যথায় পণ্য সরবরাহ বন্ধ করে দেবে বলে তাকে জানান। এক্ষেত্রে মেসার্স শিমুল অ্যান্ড ফ্রেন্ডস তাদের প্রতিষ্ঠানটা অনিবন্ধিত হওয়ায় ওই শিমুলরা বা ওই অংশীদাররা গোলাপের বিরুদ্ধে কোনো প্রকার মামলা করতে পারবে না, কারণ অনিবন্ধিত প্রতিষ্ঠান। পাল্টা পাওনা দাবিতে মামলা। তৃতীয় পক্ষ কোনো অনিবন্ধিত প্রতিষ্ঠান বা উক্ত প্রতিষ্ঠানের কোনো অংশীদারের কাছে থেকে পাওনা আদায় করার অধিকার রাখেন, কিন্তু উক্ত প্রতিষ্ঠান তার কোনো অংশীদার পাল্টা পাওনার দাবি করে মামলা করতে পারে না। 69(3) ধারা। ধরা যাক রেনু, বেনু ও মিনু চুক্তির ভিত্তিতে একটি উৎপাদন প্রতিষ্ঠান পরিচালনা করেন। জামাল পাটোয়ারি তাদের কাছে 70,000 টাকা কাঁচামাল সরবরাহ করেছেন। তিনি আগেই রেনুর কাছ থেকে 20,000 টাকা ধার নিয়েছিলেন। গত সময়ে রেনুরা 70,000 টাকা পাওনা পরিশোধ করতে হলে জামাল পাটোয়ারি পাওনা আদায়ের মামলা করেন। অংশীদারগণ 20,000 টাকা পাওনা দাবি করে 50,000 টাকার মামলা নিষ্পত্তির আবেদন জানান। বিষয়টি নিবন্ধিত না হওয়ায় আদালত এটা গুরুত্ব দেন এবং ওই জামাল পাটোয়ারিকে 70,000 টাকা পাওয়ার জন্য নির্দেশ করে। পাওনা আদায়ের সমস্যা, 100 টাকা বা তার বেশি পাওনা আদায়ের জন্য একক প্রতিষ্ঠান অংশীদারগণ তৃতীয় পক্ষের বিরুদ্ধে মামলা করতে পারবে না। 69(4) বলা। সারা ট্রেডার্স একটি অনিবন্ধিত প্রতিষ্ঠান, অংশীদারি প্রতিষ্ঠান, সেলিমের কাছ থেকে একটি প্রতিষ্ঠান কিছু টাকা পাওনা আছে যা আদায় হচ্ছে না। এই পরিস্থিতির বিষয়টি নিবন্ধিত না হওয়ায় মিস্টার সেলিমের বিরুদ্ধে মামলা করতে পারবে না। আবার ধরা যাক রুবেল হিমেল তমাল ও জুয়েল লিখিত চুক্তির মাধ্যমে একটি অংশীদারি ব্যবসা গঠন করলেও তার নিবন্ধন করেননি। একজন দেনাদার দীর্ঘদিনের পাওনা 50,000 টাকা পরিশোধ করেছেন না। টাকা আদায়ের মামলা দায়ের করার জন্য তারা আইনজীবীর কাছে পরামর্শ নিতে গেলে আইনজীবী জানালেন তাদের ব্যবসাটি নিবন্ধিত না হওয়ায় তারা 100 টাকার অতিরিক্ত কোনো পাওনা আদায়ের জন্য মামলা করতে পারবে। চুক্তিজনিত অধিকার আদায়ের সমস্যা। অংশীদারি ব্যবসা নিবন্ধন না হলে অংশীদারগণ একে অন্যের বিরুদ্ধে চুক্তির শর্ত মেনে চলতে বাধ্য করার জন্য আদালতে মামলা করতে পারবে। 69(5 যেটা বলা আছে। ধরি আশা ভরসা ও আকাঙ্ক্ষা মিলে চুক্তির ভিত্তিতে একটি বুটিক শপ চালু করেন। চুক্তির শর্ত ছিল কোনো অংশীদার এর বাইরে ব্যবসা করতে পারবে না। বুটিক শপটি বেশ ভালো মুনাফা অর্জন করতে লাগল। কিছুদিন পর আশা নিজেই একটি বুটিক শপ করলেন, কিন্তু ভরসা ও আকাঙ্ক্ষা তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নিতে পারেনি, কারণ তাদের অংশীদারি ব্যবসাটি নিবন্ধন করা ছিল। নিবন্ধিত না হলেও অংশীদারদের যেসব অধিকার বহাল থাকে, একটা হচ্ছে ব্যবসায়ের বিলুপ সাধন, সেটা বহাল থাকবে। 69(3) পদ দ্বারা বলা আছে। পাওনা বা অংশ বুঝে পাওয়া, 69(3), এগুলো হচ্ছে বিলুপ সাধন। অংশীদারি ব্যবসা নিবন্ধন না হলেও অংশীদাররা ব্যবসায়ের বিলুপ সাধনের জন্য বা উক্ত ব্যবসায়ের হিসাব সংক্রান্ত বিষয় আদালতে মামলা করতে পারেন। পাওনা বা অংশ বুঝে পাওয়া, অনিবন্ধিত অংশীদারি ব্যবসায় একজন অংশীদার ব্যবসায় বিলুপ সাধনের সময় তার পাওনা বা অংশ বুঝে পাওয়ার জন্য মামলা করতে পারবে। সম্পত্তি পুনরুদ্ধার, অনিবন্ধিত প্রতিষ্ঠানের বিলুপ সাধনের পর সম্পত্তি পুনরুদ্ধারের জন্য অংশীদারগণ আদালতে মামলা করতে পারবে। অতিরিক্ত অর্থ আদায়ের জন্য মামলা করতে পারবে। 100 টাকা পর্যন্ত মামলা করতে পারবে। দেউলিয়া অংশীদারের সম্পত্তি উদ্ধারের জন্য মামলা করতে পারবে ইত্যাদি বেশ কয়েকটা বিষয় ক্ষেত্রে মামলা করতে পারবে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নিবন্ধন না করলে যে পরিণতি হয় সেটা আসলে অংশীদার ব্যবসার ক্ষেত্রে একটা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। তো আমরা যারা অংশীদারি ব্যবসা করবো বা পরিচালনা করবো বা আমাদের আত্মীয় স্বজন যারা করে পরিচালনা করছে অংশীদার ব্যবসা, তাদেরকে বলবো যে অবশ্যই চুক্তিটা যেন একটা সরকারি অফিসের কাছ থেকে একটা নিবন্ধন পত্র সংগ্রহ করে, তাহলে সকল সদস্যরাই একটু সুবিধা পেয়ে থাকে। অংশীদারদের যোগ্যতা। অংশীদারদের যোগ্যতা বলতে অংশীদার চুক্তি সম্পাদন, ব্যবসা গঠন ও পরিচালনার ক্ষেত্রে আইনগত যোগ্যতা থাকাকে বোঝায়। 1932 সালের অংশীদারি আইন অনুযায়ী চুক্তি সম্পাদনে যোগ্য যে কোনো ব্যক্তি অংশীদারি ব্যবসায় অংশীদার হতে পারে। সাধারণত নাবালক, বিকৃত মস্তিষ্ক বা পাগল ও দেউলিয়া ছাড়া যে কোনো ব্যক্তি অংশীদারি ব্যবসায় অংশীদার হতে পারে। অংশীদারদের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও আস্থা বজায় রেখে সৎ, চরিত্রবান ও বিশ্বাসী লোকদেরকেই অংশীদার হিসেবে নেওয়া উচিত। অংশীদারি আইনের 30 ধারায় বলা হয়েছে, নাবালক অংশীদারি ব্যবসায় অংশীদার হতে পারে না। অংশীদারি আইন অনুযায়ী সকল অংশীদারদের সম্মতিক্রমে কোনো মৃত অংশীদারের নাবালক সন্তানকে ব্যবসার অংশীদার করে বিশেষ সুবিধা বা মুনাফা অংশ দেওয়া যেতে পারে। এদিক থেকে নাবালককে একজন অংশীদার হিসেবে গণ্য করা যায়। এরূপ নাবালক বা অন্য অংশীদারদের সম্মতিক্রমে ব্যবসার মূলধন বিনিয়োগ করতে পারেন এবং মুনাফার অংশ ভোগ করতে পারেন, কিন্তু ব্যবসার দেনা পরিশোধ ব্যাপারে তার ব্যক্তিগত সম্পত্তি দায়ী হবে না। শুধু ব্যবসার যে পরিমাণ অর্থ বা সম্পত্তি বিনিয়োগ করবে ঠিক ততটুকুই তার জন্য দায়ী করা যাবে, অর্থাৎ তার দায় হবে সীমিত। কিন্তু আইন অনুযায়ী নিম্নোক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান অংশীদারি ব্যবসার সদস্য হতে পারে না। এটা নাবালক বা অপ্রাপ্তবয়স্ক ব্যক্তি, বিকৃত মস্তিষ্ক সম্পন্ন বা অপক্রস্ত ব্যক্তি, বিদেশি কোনো রাষ্ট্রদূত, বিদেশি সরকার প্রতিষ্ঠান বা সংঘ বা সংস্থা, রাষ্ট্রীয় বিশেষ দায়িত্বে নিয়োজিত ব্যক্তি যেমন রাষ্ট্রপতি, মন্ত্রী, প্রধান, মন্ত্রী পরিষদের সদস্য প্রভৃতি, সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তি, দেউলিয়া ঘোষিত ব্যক্তি, ফেরারি আসামি বা দণ্ডাদেশপ্রাপ্ত ব্যক্তি। উল্লেখিত ব্যক্তি বা প্রতিষ্ঠান ছাড়া আইনের দৃষ্টিতে কিছু সম্পাদনে বা চুক্তি সম্পাদনে যোগ্য যে কোনো ব্যক্তি অংশীদারের ব্যবসায়ের সদস্য হতে পারে। এক্ষেত্রে জেনে রাখা ভালো, অংশীদারের অধিকার, নাবালকের অধিকার কি আর নাবালকের কর্তব্যগুলো কি। নাবালকের অধিকারগুলো হচ্ছে চুক্তি অনুযায়ী ব্যবসার মুনাফা নেওয়া, প্রতিষ্ঠান হিসাবপত্র দেখা, হিসাবপত্রের কপি বা অনুলিপি সংগ্রহ, সাবালকত্ব প্রাপ্তি 6 মাসের মধ্যে ব্যবসায় থাকা না থাকার সিদ্ধান্ত জানিয়ে দেওয়া, ব্যবসায় না থাকলে স্বার্থ আদায়ের জন্য প্রয়োজন মামলার প্রভৃতি, এগুলো হচ্ছে নাবালকের অধিকার। আবার নাবালকের কিছু কর্তব্য আছে, তার মূলধন ও মুনাফা পর্যন্ত দায় বহন, পরিচালনা অংশগ্রহণ করতে না চাওয়া, সাবালকত্ব প্রাপ্তির পর ব্যবসায় বহাল থাকলে তা অবশ্যই 6 মাসের মধ্যে জানানো। এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা আজকে আমাদের আলোচনার বিষয়। পাশাপাশি আমরা আরেকটু আলোচনা করব অংশীদারদের নির্বাচনের নির্দিষ্ট বিষয়, আমরা কিভাবে সেটা নির্ধারণ করব।
অংশীদারদের ব্যবসায় অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো কি কি আমরা একটু আলোচনা করি। একজন ব্যক্তির ব্যবসা বিষয়ক ও মানবিক গুণাবলী যাচাই করে দেখা দরকার। তাই উপযুক্ত অংশীদারি বিবেচনার জন্য কতগুলো বিষয় গুরুত্ব সহকারে বিবেচনা করতে হয়। নিচে অংশীদারি নির্বাচনের কিছু ক্ষেত্র আমরা আলোচনা করবো। চুক্তি সম্পাদনের যোগ্যতা। চুক্তি সম্পাদনের যোগ্য ব্যক্তিকে অংশীদারি ব্যবসা হিসেবে নির্বাচন করতে হবে। সাধারণত নাবালক, পাগল, দেউলিয়া এবং জড়বুদ্ধি সম্পন্ন প্রতিবন্ধী ব্যক্তিরা অংশীদারি চুক্তি সম্পাদনের অযোগ্য। অযোগ্য ব্যক্তিকে বাদ দিয়ে যে কোনো প্রাপ্তবয়স্ক পুরুষ বা মহিলাকে অংশীদার হিসেবে নেওয়া যেতে পারে। সদস্য সংখ্যা 1932 সালের অংশীদারি আইন অনুযায়ী সাধারণত বা সাধারণ অংশীদারি ব্যবসায় সর্বোচ্চ 20 জন এবং ব্যাংকিং ব্যবসায় সর্বোচ্চ 10 জন অংশীদার হতে পারে। তবে ব্যবসার স্বার্থে অংশীদারদের সংখ্যা সীমিত বা কাম্য স্তরে রাখা উচিত। অংশীদার বেশি পাওয়া গেলে তুলনামূলক যোগ্যদের প্রাধান্য দিতে হবে। সততা ও বিশ্বাস। অংশীদারদের পারস্পরিক আস্থা ও বিশ্বাসের উপর ভিত্তি করে অংশীদারি ব্যবসা পরিচালিত হয়। একজন অংশীদারের ব্যবসায়িক লেনদেনের কারণে অন্য অংশীদার দায়বদ্ধ হয়ে থাকেন। তাই অংশীদারি নির্বাচনে সৎ, বিশ্বস্ত ও আস্থাবান ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া উচিত, অন্যথায় ব্যবসা পরিচালনায় জটিলতার সম্মুখীন হতে হয়। পারস্পরিক আস্থা। অংশীদারদের পরস্পরের আস্থাভাজন হতে হবে, তবে একে অন্যের প্রতি বিশ্বাস রাখতে হবে। অর্থাৎ পারস্পরিক বিশ্বাস ও আস্থা বজায় থাকে বা আস্থা বজায় রাখে এমন ব্যক্তিদের অংশীদার হিসেবে বিবেচনা করতে হবে। সচ্ছলতা। অংশীদার নির্বাচনে সচ্ছলতার বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। আর্থিক দিক বিবেচনা সচ্ছল ব্যক্তিকে অংশীদার হিসেবে নেওয়া হলে ব্যবসার প্রয়োজনে সে অতিরিক্ত অর্থ সরবরাহ করতে পারে, এতে ব্যবসা পরিচালনা সহজ হবে। চুক্তির প্রতি আনুগত্য। চুক্তি অংশীদারি ব্যবসার মূল ভিত্তি, তাই চুক্তির শর্তের প্রতি আনুগত্য প্রকাশ করতে পারেন এমন ব্যক্তিকেই অংশীদার হিসেবে নিতে হবে। নেতৃত্বের গুণ। অংশীদার নির্বাচনকালে তার মধ্যে নেতৃত্বের গুণ বা মহনীয় ব্যক্তিত্ব আছে কিনা তা বিবেচনা করতে হবে। এরূপ গুণাবলী ও মহনীয় ব্যক্তিত্ব ব্যবসায়ের উন্নতিতে সহায়ক হয়ে থাকে। ব্যবসায়িক জ্ঞান ও দক্ষতা। অংশীদাররা ব্যবসা পরিচালনায় প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেন, তাই ব্যবসার কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য জ্ঞানসম্পন্ন, দক্ষ ও অভিজ্ঞ ব্যক্তিদের অংশীদার হিসেবে নেওয়া উচিত। নির্ভরযোগ্য। অংশীদারি ব্যবসা পরিচালনায় অংশীদাররা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেন, তাই সৎ ও কর্মঠ কিনা তা দেখে অংশীদার নির্বাচন করতে হবে। অসৎ ও অলস প্রকৃতির লোককে অংশীদার হিসেবে নিলে ব্যবসায়ের প্রতি আকাঙ্ক্ষা বাড়বে এবং ব্যবসা পরিচালনা ঝামেলা সৃষ্টি হবে। সাধারণ স্বার্থের প্রতি আনুগত্য। এমন ব্যক্তিকে অংশীদার হিসেবে নির্বাচন করতে হবে যার মধ্যে ব্যবসায়ের স্বার্থকে প্রাধান্য দেওয়ার মানসিকতা রয়েছে। মোট কথা, যে ব্যক্তি তার নিজের স্বার্থ বাদ দিয়ে ব্যবসায়িক স্বার্থকে অগ্রাধিকার দিতে পারে তাকে অংশীদার হিসেবে নিতে হবে। সুতরাং অংশীদার নির্বাচনে উপযুক্ত বিষয়গুলো বিবেচনা করা হলে উপযুক্ত অংশীদার বাছাই করা সম্ভব হবে। এতে অংশীদারি ব্যবসা সুন্দরভাবে পরিচালনা ও নিয়ন্ত্রণের কাজ করা সহজ হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমাদের ফিজিক্যালি ক্লাস হচ্ছে না, জুম অনলাইনের মাধ্যমে ক্লাস হচ্ছে, তো শিক্ষার্থীরা তোমরা যদি কথা অস্পষ্টতা থাকে বা কোনো বিষয় বুঝতে তোমাদের অসুবিধা মনে হয়, অবশ্যই তোমরা আমাকে SMS অথবা ফোনের মাধ্যমে জানাবে। আমি পুনরায় ওই বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আর আমার যে ভিডিও কন্টেন্টগুলো অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং সেই আলোকে বাসায় বেশি বেশি পড়াশোনা করবে। আজকের আলোচনার বিষয়বস্তু এ পর্যন্ত ছিল। তোমাদের সাথে কথা বলেছি, তোমরা গুরুত্ব সহকারে অবশ্যই ভিডিও কন্টেন্টগুলো দেখবে সেই আশা রাখছি। ধন্যবাদ সবাই। ও আচ্ছা শিক্ষার্থীরা, তো আমি আর একটু তোমাদের সাথে শেষ করার আগে আর একটু কথা বলতে চাচ্ছি, অথবা অংশীদারি ব্যবসার অবস্থানটাই হয় এই পার্টটাই তোমাদের এই চতুর্থ অধ্যায় অংশীদার ব্যবসার সর্বশেষ ধাপ। তো যেহেতু কিন্তু আলোচনা করিনি, সেটা হচ্ছে বাংলাদেশের অংশীদারি ব্যবসার অবস্থানটা। তো এক মালিকানা ব্যবসার তুলনায় অনেক ক্ষেত্রে অংশীদারি ব্যবসার বেশি সুবিধা পায়। তারপরেও বাংলাদেশে অংশীদারি ব্যবসা যথেষ্ট পরিমাণে গড়ে ওঠেনি। বিভিন্ন কারণে বাংলাদেশে অংশীদারি ব্যবসার অবস্থান সন্তোষজনক নয়। আমাদের দেশের অধিকাংশ ব্যবসায়ী যথেষ্ট জ্ঞান এবং অভিজ্ঞতা নেই, ফলে মালিকানা ব্যবসার মতো অংশীদারি ব্যবসা পায়নি। নিচের কারণগুলো আমি একটু আলোচনা করে নিচ্ছি। একটা হচ্ছে মূলধনের অভাব, মুনাফার অসম বন্টন, চারিত্র্যহীনতা, শিক্ষা অভিজ্ঞতার অভাব, আস্থা ও বিশ্বাসের অভাব এবং সততার অভাব। শিক্ষার্থীরা, আজকে এই ছয়টা মূল পয়েন্টের উপরেই বাংলাদেশের অংশীদার অবস্থানগুলো আছে, নিজ দায়িত্ব সেটা করে নেবে। আর আজকের ক্লাসে এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু।